ফজর জহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পরে পড়ব আজও প্রশ্ন ভাই আচ্ছা এ আরো অনেক প্রশ্ন আছে জহর রাকাত নামাজ চার রাগাত কেন মাগরিব তিন রাগাত কেন দাদিকে দাদিকে একটা ভাব আসে না প্রশ্নের মধ্যে হাস্যকর প্রশ্ন হাস্যকর কেন বললাম বলি এই নির্দেশ দাতাকে নামাজের নির্দেশ দাতাকে আমরা হলাম আল্লাহর কি গোলাম সৃষ্টি এমন ছোট সৃষ্টি যে আয়তনে আল্লাহর আমাদের যে কত বড় সৃষ্টি অগণিত হাজারে হাজারে কাতারে কাতারে আছে ঠিক না ঠিক এখন ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই সৃষ্টিয়ে এ জিজ্ঞাসা করতেছে আল্লাহ কেন আমাদেরকে এটা বলবে হাস্যকর না বুঝেন নাই পুরা আপনি ধরেন একটা বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি একজন বড় ব্যবসায়ী আপনি একটা বড় পদস্থ কর্মকর্তা অনেক বড় দায়িত্ব পালন করেন আপনার মন্ত্রী মিনিস্টার অনেক আপনার একজন হাউস ড্রাইভার আছে অথবা আপনার একজন পিয়ন আছে এ আল্লাহর বান্দা তারা আপনি হয়তো বললেন যে গাড়িটা নিয়ে অমুক জায়গায় যাও আবার অমুক জায়গায় যাও এই কাজটা করো এর এই টাকাটা দিয়ে আসো ওখানে ওইটা করো এর এক লাখ দিও ওরা পঞ্চাশ হাজার দিও এই যদি জিজ্ঞাসা করে স্যার এটা এক লাখ দিয়ে দিবেন এখানে পঞ্চাশ হাজার কেন বললেন এটা হাস্যকর প্রশ্ন কিনা না এটা তো তোমার বুঝার কথা না বাবু আমি কোথায় কি করতে বলবো এই সব রহস্য যদি তুমি বুঝে যাও তাহলে তো তুমি আমার মতো ব্যবসায়ী হয়ে যেতে তোমার তো এটা জানার দরকার না আমি কোথায় কি জন্য দিতে বলছি ঠিক না ভাই ঠিক আল্লাহ ইকবাল বলেছেন জু সমে আগে ফের খোদা কেউ কার হুয়া যে আল্লাহর সব কিছুকে আপনি আপনার এই ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা রপ্ত করে ফেলেছেন বুঝে ফেলেছেন আয়ত্ত করে ফেলেছেন সব কিছু আপনি ধরে ফেলেছেন সে আবার আল্লাহ কেন আল্লাহ তো এমন এক সত্তা যে তাকে আপনার এই ক্ষুদ্র ব্রেন দিয়ে পরিপূর্ণ ক্যাপচার করতে তার সবই যদি আপনি বুঝা যান তাহলে আপনার সাথে তার পার্থক্যটা কি বুঝেন নাই কথা অনেক যুক্তি আমি দিতে পারবো অনেক ওলামায়করাম আসলে তাহলে একটা কিতাব আছে আল আজওয়াল মুসকিতান নামে আরবিতে রাখিতে বাস আমার কাছে আছে আমি অন্তত পাঁচটা জবাব দিতে পারবো যে কেন মাগরিবের পরে সুন্নাত জোহরের আগে সুন্নাত মাগরিবের আগে কেন নাই তারপরে যায় এখানে তিন রাকাত কেন ওখানে চার রাকাত এটা নিয়ে অনেক ওলামা অনেক গবেষকরা গবেষণা করে অনেক হিকমত অনেক রহস্য আবিষ্কার করেছেন কিন্তু মূল কথাটা আমি আপনাদের বলছি সেটা হলো যে গবেষকরা গবেষণা করে বের করেছেন সেগুলো জানার পরে আমাদের ইমান বাড়বে আমরা জানবো ঠিক আছে কিন্তু মূল কথা মাথায় রাখতে হবে যে আমি তো আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাকে কোন নির্দেশ কেন দিয়েছেন এটা যদি আমি আল্লাহ প্রশ্ন তুলি তার মানে আল্লাহকে আল্লাহ হিসেবে আমি স্বীকারই করলাম তিনি যদি আল্লাহ হন আমি যদি তার সৃষ্টি হই আমি আমার এই প্রশ্ন রাখার নৈতিক অধিকার প্রত্যেকে আস আমি যদি সব বুঝেই ফেলি আল্লাহর সব কিছু রহস্য ধরে ফেলি তাহলে তো আল্লাহ হলেন কিভাবে বলি সেই মহান সত্তা আল্লাহ মানি হলো আরে ভাই দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার মন্ত্রী মিনিস্টার দুনিয়ার ব্যবসা বাণিজ্য যারা করেন সে ড্রাইভার আর মালিক দুইজনই মানুষ দুইজনই কেউ কারো স্রষ্টা না সে মানুষ হয়ে যদি উপরস্ত ব্যক্তি বস তিনি তার কোন চিন্তা থেকে কোন গুটি কোথায় চলেছেন কোনটা কোথায় দিয়েছেন তার কারণ কি রহস্য কি এটা যদি আমি তার একজন ক্ষুদ্র কর্মচারী হিসাবে আমার বোঝার ক্ষমতা না থাকে তাহলে একজন সৃষ্টি ভাই কিভাবে স্রষ্টার কাজে রহস্য বোঝার চেষ্টা নাস্তিকরা এই সমস্ত প্রশ্ন খোঁচায় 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 আপনাদেরকে দেয় আপনারা অনেক চিন্তা করেন হ্যাঁ তাই তো তাই তো তাই তো একজনে জিজ্ঞেস করে হ্যাঁ সবাইকে আল্লাহ সৃষ্টি করছে বুঝলাম তাহলে আল্লাহ কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন করে না এই প্রশ্নটা হাস্যকর প্রশ্ন কিভাবে হাস্যকর হাস্যকর এই জন্য যে আপনি আল্লাহর স্রষ্টা খুঁজতেছেন এর মানে আল্লাহকে আপনি সৃষ্টি মনে করতেছেন না স্রষ্টা মনে করতেছেন আল্লাহ কি স্রষ্টা না সৃষ্টি তো যিনি নিজে সৃষ্টি না তার আবার স্রষ্টা হয় কেন তার যদি কোনো স্রষ্টা আপনি খুঁজতে চান তার মানে তাকে আপনি কি মনে করলেন সৃষ্টি মনে করলেন তো যিনি নিজে স্রষ্টা তার আবার কোনো স্রষ্টা হতে পারে তার যদি স্রষ্টা থাকে না তাহলে তো তিনি আর স্রষ্টাই হলেন না তিনি নিজে কি হয়ে গেলেন এইসব হাস্যকর প্রশ্ন অনেকে আমাদেরকে দেয় আমরা মনে করি হ্যাঁ তাই তো তাই তো আরে কি জানি আমার কাছে একবার একজন একটা প্রশ্ন নিয়ে আসছে অনেক আগে আমি তখন ছাত্র যশোরে তো আমি করি আমার কাছে নিয়ে আসছে বলো হুজুর একটা জটিল প্রশ্ন আছে খুব উনি মোসে তাও দিয়ে বলতেছেন ভালো মানুষ তো আমি বললাম যে আপনি আগে স্বাভাবিক হন প্রশ্ন পরে করেন কেন আমি তো যেইভাবে আপনি মোসে তাও দিতেছেন মনে হয় এই প্রশ্ন উঠতে চান এমনও হইতে পারে আপনার প্রশাসন আমি ঠিক করে আইসে দিব কারণ কোনো প্রশ্ন হলো এত সহজ প্রশ্ন হতে পারে কিন্তু আপনি মনে করতেছেন আজকে দর্শি হুজুর তো অনেকে এই ধরনের প্রশ্ন করেন বিশেষ করে ইসলাম বিদ্বেষী আমাদের যে বন্ধুরা আছেন ওনারা আমরা তো আমাদের রবের উপর ইমান আনছি ঠিক না ঠিক আপনি যদি সব কিছু বুঝে বুঝেই করবেন আপনার বুঝে না খাটলে করবেন না তাহলে তো আপনি আল্লাহর প্রতি ইমান না আপনি আপনার বুঝের ইমান আপনি গোলাম কি আপনার বুঝেন না আপনার আল্লাহ আপনি দুনিয়াতে যা বুঝেন তার সব সঠিক জীবনে বহু কিছু বুঝছেন সঠিক পরে হয় নাই তাহলে আপনার বুঝুর উপরে কিভাবে আপনি ভরসা করতে পারেন গোলাম আপনিও গোলাম আমিও আমি হাকিমের গোলাম আপনি আপনার গোলাম আপনি আপনার প্রবৃত্তির গোলাম আমি রব্দুল আলমিনের গোলাম আপনি আপনার বিবেকের গোলাম আমি বিবেকের সৃষ্টিকর্তার গোলাম ঠিক না ভাই ঠিক অতএব এই সমস্ত হাস্যকর প্রশ্ন শুনে আপনারা খুব সিরিয়াস হয়ে যাবেন সিরিয়াস হওয়ার কিছু